এবার Awami league কে বাঁশ দিতে গিয়ে নিজেই বাঁশ খেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত সামনে দেখতে থাকুন।
এজন্যই বোধহয় ওই কথাটি বাপেরও বাপ আছে, সেইটা কথাটি এসেছে। বাংলাদেশের দণ্ডমুণ্ডের মালিক ডক্টর মোহাম্মদ ইউনূস বাপ।
ভিডিও। তারপর আরো খবর আছে। তারপরে হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, সে তো উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে সে এখন বিদেশে যাওয়ার চেষ্টা করছে। আর আসিফ নজরুল সজীব ভুইয়া, ছাব্বিশ অক্ষরের যার নাম অনেক কষ্টে আমি মুখস্থ করেছি, সে নাকি বলছে যে মিলিশিয়া তৈরি করা।
একটা জনপ্রিয় প্রবাদ আছে, সাতখণ্ড রামায়ণ পড়ে সীতারামের মাসি। এরকম একটা প্রবাদের কথা খুব করে মনে পড়ে গেল যখন গত চোদ্দ মাস ধরে বর্তমান সরকারের সংস্কার নিয়ে এত কথা, এত আয়োজন, এত মিটিং, এত কিছু, এবং এই এত কিছুর সঙ্গে যারা জড়িত ছিলেন, ইনভলভ ছিলেন, সংস্কার নিয়ে এত কিছু হলো, এত প্রত্যাশা মানুষকে জাগানো হলো, মানুষ স্বপ্ন দেখতে শুরু করলেন এবং সেই স্বপ্ন দেখা শেষে হঠাৎ করে স্বপ্ন ভঙ্গ হওয়ার মতো মন্তব্য করে বসলেন নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা নিউজে আপনাদের স্বাগতম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাঁশ দিতে গিয়ে বাঁশ খেয়ে গেছেন। কিভাবে বাঁশ খেলেন তার বিশেষ অংশটুকু সামনে দেখেছেন, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং হ্যাঁ দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। চলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে আমরা একটু দেখে আসি যে আসলেই তিনি বাঁশ খেলেন কিভাবে।
নমস্কার, আমি তরুণ ঘোষ। আমার এক সাংবাদিক বন্ধু সকালবেলা হাই হ্যালো করার জন্য যেমন করে ফোন করেছিল, কেমন আছিস, কি খবর টবর। তারপরে বললো তোর বাংলাদেশের ভিডিও কেমন চলছে? আমি বললাম হ্যাঁ ঠিক আছে চলছে, আমার তো দর্শকরা আমার একটুখানি পছন্দ পছন্দ করে, তো আমার কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধু আছে ওখানে, তারা আমার ভিডিও দেখেন এবং শেয়ার টেয়ারও করেন। হ্যাঁ দু চারজন গালাগাল ফালাগাল করে, বলে তো গালাগাল দু চারজন করে কেন, তোকে তো প্রচুর গালাগাল করেন। তা করে কি করা যাবে আর, সোশ্যাল মিডিয়ার যুগ, যার যা মনে হবে সে তা করবে। তা কথাবার্তা পর তা বললো আমি তোকে একটা ভিডিও পাঠাচ্ছি, দু মিনিট বাদে আমি তোকে ফোন করবো, তুই রিয়াকশন জানাবি। আমি কিসের ভিডিও? বললো বাংলাদেশের ভিডিও পাঠাচ্ছি। আমি পাঠা। তা বাংলাদেশে একটা ভিডিও পাঠালো, দেখলাম একজন মুসলিম ব্যক্তি মাথায় টুপি পরা, তিনি একটা দুনলা বন্দুক নিয়ে ভারত আক্রমণের হুমকি দিচ্ছেন যে আমরা ভারত আক্রমণ করব ইনশাল্লাহ, গাজওয়ায়ে হিন্দ আমরা করেই ছাড়ব।
তারপরে আবার টুকুস করে আবার একটা হোয়াটসঅ্যাপ ঢুকলো, দেখি আপনাদের ডিএমপি কমিশনার তিনিও হুমকি দিচ্ছেন যে দরকার হলে পুলিশও যুদ্ধ করবে, তার মানে গজওয়ায়ে হিন্দ কিন্তু করেই ছাড়বে। তারপরে আমায় ফোন করে বললো যে কিরে তোর কি রিয়াকশন? আমি বললাম, ভাই আমি তো খুব ভয়ে আছি। বললো ভয়ে আছিস কিরে, এই যে অবস্থা দেখেছি, সে তো প্রথম যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধের সময়, মানে দু হাজার চোদ্দ, উনিশ, উনিশশো চোদ্দ, চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, চার বছর চলেছিল, আর উনিশশো আঠারো সালে সেই যুদ্ধ শেষ হয়। সেই আমলে দোনলা বন্দুক ব্যবহার করা হতো, যা দিয়ে লড়াই করা হতো। তো আমার বাংলাদেশি, আমার যে ভারতীয়, আমার যে সাংবাদিক বন্ধু, তিনি হাসতে হাসতে বললেন, এরা না একশো বছর পিছনেই পড়ে আছে, এরা বর্তমান যুগের খবর রাখে না যে যুদ্ধ এখন আর দোনলা বন্দুকে হয় না, এখন যুদ্ধ হয় সুইচ টিপে। তা ঠিক আছে, টি টোয়েন্টি খেলা যখন হবে তখন বোঝা যাবে দুনলা বন্দুকের জোর কত। আমার কথাটা খুব পছন্দ হলো যে টি টোয়েন্টি খেলা। তাই বললাম যে কেন টেস্ট ম্যাচ? বললো টেস্ট ম্যাচ তো যা হবার পাঁচ দিনের খেলা, সে তো হবে পূর্ব পশ্চিম পাকিস্তানের দিকে, পশ্চিম দিকে, এটা তো টি টোয়েন্টি খেলা হবে, তিন ঘন্টার খেলা। তা বললাম কবে খেলা শুরু হবে? বললো সে আমি বলতে পারবো না, কবে খেলা শুরু হবে সে বলতে পারবো না, তবে খেলা তো হবেই। তো এদিকে আমি তো তারা ফোন টোন ছেড়ে দিয়ে আমি তো এখন ভয়ে খুব কাঁপছি, কারণ আমি বলেছি আমার এখান থেকে মাত্র তিরাশি কিলোমিটার দূরে হচ্ছে বনগাঁ বর্ডার। আমার ওখান থেকে যদি তিন তিন পা দৌড়ই তাহলে পরেই আমার বাড়ি পৌঁছে যাবে। আর বাড়িতে এসে যদি আমার ফ্ল্যাটে আমি থাকি, যদি বত্রিশ নম্বর করে দেয় দাদা, আমি তো আশ্রয়হীন হয়ে যাব। তাহলে আমি তো খুব ভয়ের মধ্যে আছি। এখন তারা নয় অনেক দূরে আছে, তারা নয় নিশ্চিন্ত, তাদের অব্দি যেতে একটু সময় টময় লাগতে পারে, তারা তার মধ্যে হয়তো বাক্স প্যাডরা গুছিয়ে অন্যত্র পালাতে পারে, কিন্তু আমি কোথায় যাব? আমাকে তো মেরে পাট পাট করে দেবে। আপনারা যা বাংলাদেশে যারা যুদ্ধ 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 করেন না, এই যুদ্ধের পোকা আপনাদের মাথায় ঢুকেছে। একটা দেশ তো ওই গাজওয়ায়েতুল হিন্দ গাজওয়ায়েতুল হিন্দ করতে করতে এই এতগুলো বছরে নিঃস্ব হয়ে গেল, ভিখিরি হয়ে গেল। এখন দ্বারে দ্বারে সে এখন বাটি নিয়ে ঘুরে বেড়ায়। আমি পাকিস্তানের কথা বলছি।
আর আপনাদের দেশটা মোটামুটি উন্নত হচ্ছিল, সেই দেশটাকে আপনারা মোটামুটি একেবারে পাকিস্তানের নিচে নামিয়ে এনেছেন। আপনাদের এই যে পাসপোর্টের যে র্যাঙ্কিং, সেটা দুশোতে গিয়ে পৌঁছেছে, দুশো ছ নম্বর কান্ট্রিতে পৌঁছাতে আর কতদিন দেরি লাগবে এই অবস্থা যদি চলতে থাকে। আর আপনারা হয়তো খবরটাও রাখেন না, আবার অনেকে গতকালকে আমায় যে আবার খোঁচা মেরেছেন যে কি হলো দাদা, এখনো পর্যন্ত তো নোটাম তো আপনার এয়ার রুট তো বন্ধ হলো না। আমি বললাম ভাই নোটাম আজকে জারি হয়ে গিয়েছে পাকিস্তানের দিকে, এখন ভারতবর্ষে বা আমাদের বাংলাদেশের দিকে এখনো পর্যন্ত নোটাম জারি হয়নি। তবে নোটাম জারি করার কোনো মানে এই হবে না, যা আমাদের জানানোর সমস্ত জায়গায় আমাদের ওই সিভিল এভিয়েশন দপ্তর।
ফেললেন যে প্রফেসর ইউনূস নাকি সংস্কারের কিছুই বোঝেন না। কেন হঠাৎ করে তার এই অবস্থান, কি বলতে চাইলেন, পুরো সংস্কার প্রক্রিয়ায় কি ধূলিসাৎ হয়ে যাচ্ছে? একটু বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মাহমুদুর রহমান মান্নার কথা, জাতীয় নাগরিক ঐক্যের মানে সভাপতি তিনি। তাকে নিয়ে সংবাদের শিরোনামটা আপনারা দেখলেই বুঝবেন। তিনি বলছেন Dr Yunus সংস্কার বোঝেন না, একেবারে সরাসরি এই কথা বলছেন। কি বলছেন তিনি? নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ Dr Yunus সংস্কার বোঝেন না, আর তার অদক্ষতার কারণেই এখন সবকিছু ব্লক হয়ে গেছে। তিনি বলছেন সবকিছু ব্লক হয়ে গেছে, তার মানে কি সংস্কার নিয়ে আর কোনো আশা নেই? যুগান্তর আয়োজিত রাজনীতিতে স্থিতিশীলতা নির্বাচন ভাবনা শীর্ষক এক গোলটেবিল বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন। মান্না বলেছেন Dr Yunus কোনোভাবেই র্যাডিক্যাল বা বিপ্লবী নন, বিপ্লবী নন, খুবই ভালো। তিনি যে বিপ্লব করবেন বা বিপ্লবী সরকার গঠন করবেন এমন আশা আমরা করিনি। আমরা আশা করেছিলাম অন্তত কিছু সংস্কার করবেন, কিন্তু সেই সংস্কারও তিনি ঠিকমতো বোঝেননি। এখন সব কিছু একটা জায়গায় আটকে গেছে। ভয়াবহ একটা কথা বলছেন যে Dr Yunus সংস্কারের ব্যাপারটা বোঝেনি না আসলে। তাহলে এতদিন ধরে আপনারা কি করলেন, সেটা তো একটা বড় প্রশ্ন। জুলাই সনদের আইনি ভিত্তি প্রসঙ্গে হতাশা প্রকাশ করে তিনি আরও বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তির প্রস্তাবনা এখনও দেয়া সম্ভব হয়নি। একটা খসড়া দেয়া হয়েছিল, সেটি বাতিল হয়ে গেছে। এখন শোনা যাচ্ছে কয়েকদিনের মধ্যে নতুন প্রস্তাবনা দেয়া হবে। গণভোটের প্রসঙ্গে মাহমুদুর রহমান এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। গণভোটের প্রসঙ্গে তিনি বলেছেন যে গণভোট দিয়েই সব সমস্যার সমাধান হবে না, গণভোট কেবল বৈধতা দেবে, কিন্তু বাস্তবায়ন তো গণভোটের মাধ্যমে হবে না।
এই যে লাস্টে যে কথাটা বললেন যে গণভোট শুধু জুলাই সনদের ব্যাপারে জনগণের কাছে বৈধতা পাবে, যদি জনগণ এটার হ্যাঁ বলে যে এই সনদের পক্ষে আমরা আছি, এই সংস্কারের পক্ষে আমরা আছি, তাহলে এটার একটা বৈধতা পাওয়া যাবে। কিন্তু এটা তো আইন হবে না। এটার এটাকে আইনে পরিণত করতে হলে আপনার সংসদে যেতে হবে। সংসদে সংসদ সদস্যদের দুই তৃতীয়াংশ ভোটে এটাকে আইনে রূপান্তরিত করতে হবে, তারপরে এর এক ধরনের আইনি বৈধতা তৈরি হবে। এটার আপনার নৈতিক বৈধতা পাবেন গণভোট করে, যে আমি জনগণের কাছে জানতে ছিলাম আমি যে এগুলো করতে চাচ্ছি জনগণ একমত কিনা। জনগণ যদি বলে একমত, তাহলে একটা নৈতিক বৈধতা পেলেন, কিন্তু সেটা আইনে রূপান্তরিত হবে না, যেটা আমার মনে হয় যে এনসিপি কিংবা জামাত বুঝে উঠতে পারছে কিনা সেটা একটা বড় প্রশ্ন। কারণ গণভোটের মাধ্যমে সেটা আইনে পরিণত হবে না। সেটাকে আইনে পরিণত করতে হলে সংসদ লাগবে। নির্বাচিত সংসদ ছাড়া কোনো আইন মানে সাংবিধানিক কোনো পরিবর্তন কেউ করতে পারে না।
শ্রোতা মণ্ডলী, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং আজকের এই ভিডিওটি সম্পর্কে মূল্যবান মতামত সেটা কমেন্টে লিখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। এখন কথা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে খুবই মানে মান্যগণ্য একটা ব্যক্তি ছিলেন সকলের কাছে। হয়তোবা Awami league এর সভানেত্রী sheikh hasina তার কাছে Dr Yunus খুবই জঘন্য ব্যক্তি ছিলেন বা খুবই খারাপ লোক ছিলেন। এছাড়া সাধারণ মানুষ কিন্তু তাকে অনেক পছন্দ করতে, ভালোবাসত ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তিনি ক্ষমতায় না আসছিলেন। কিন্তু এনসিপি নেতাকর্মীরা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমরা যখন তাকে ক্ষমতাতে নিয়ে আসলো, ঠিক তার পরপরই থেকে কিন্তু তার আসল চরিত্র সবার সামনে প্রকাশ হতে শুরু করেছে এবং দিন শেষে তিনি এখন কিন্তু একটা ভিলেন হয়ে গেছেন। বাংলা সিনেমার মিশা সওদাগর তার থেকেও বড় ভিলেন হয়ে গেছেন। যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি ভেবেছিলাম আর এখন তিনি কি হয়েছেন। তো যাই হোক, আসলে রাজনীতি পলিটিক্স এটাই এরকমই, আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন। তো আগামী দিনে কি হতে যাচ্ছে, কার নেতৃত্বে নির্বাচন হবে, এখন সেটা দেখার বিষয়। তবে আমরা চাই যে সকল দলের অংশগ্রহণমূলকভাবেই নির্বাচনটা হোক। ধন্যবাদ।